নমস্কার বন্ধুরা, Lokka Pigeon Hub YouTube চ্যানেলের পক্ষ থেকে একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগতম। বন্ধুরা, আগের সপ্তাহে তো একটা গ্রিটের ভিডিও দেবো বলে তোমাদের দেওয়া হয়নি। আমি আমার চ্যানেলে আগেও একটা ভিডিও আপলোড করেছি গ্রিটের, অনেকদিন আগে, প্রায় 2 মাস আগে। তো সেই গ্রিডটা শেষ হয়ে গেছে। তো এখন একটা গ্রিডটা আর একটা বানাতে হবে। তো আগের বারের গ্রিডটা মানে বানানো হয়েছিল, প্রপার পদ্ধতিতে বানানো হয়নি। ওই জন্য এবার তোমাদের প্রপার কীভাবে গ্রিড বানাবে তোমরা, মানে ঘরোয়া গ্রিড কীভাবে বানাতে হয় সেটা তোমাদের দেখাবো। আর যারা কিনে গ্রিড খাওয়ায় তাদের তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু যারা ঘরোয়া বানাও তারা প্রপার কোন পদ্ধতিতে তোমরা গ্রিড বানানো উচিত, কীভাবে গ্রিড বানালে পায়রার ক্ষতি হবে না, ঠিক আছে, তো সেগুলো তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, গ্রিড বানানো স্টার্ট হয়ে গেছে। উনুনে এটার মধ্যে আছে মাটি, আর এটা গরম হয়ে গেছে। এই ইয়েটা খুন্তিটা গরম হয়ে যাচ্ছে, ছোট তো, বড় বড় দা, বড় দা, বড় দেখে, হ্যাঁ বড় খুন্তিটা দাও, বড় খুন্তিটা দাও।
ওটা চাপালে হবে না, ওটা চাপালে ধারে হবে।
চাপানের অসুবিধা নেই কিছু। ব্যাস, ছেড়ে দাও, ছেড়ে দাও। তো এইটার মধ্যে আছে মাটি আর বালি মেশানো আছে, ঠিক আছে। এগুলো মিক্স করতে হবে, গরম করতে হবে যাতে পুরোটাও পায়। একটু জাল দিয়ে দিই। এবার এটার মধ্যে আমি একটা একটা করে জিনিস মিক্স করবো আস্তে আস্তে। প্রথমে দেবো হচ্ছে দেখো ডিমের খোলা, ঠিক আছে। নেক্সট দেবো হচ্ছে এই যেটা আছে হচ্ছে নিম পাতা আর সজনে পাতা গুঁড়ো।
একটা মোমবাতি জেলে আসছে, একটা মোমবাতি জেলে দিয়ে আসছে যারা।
তারপর দেবো হচ্ছে এই যে এটার মধ্যে আছে সুরকি, এখানে আছে বিট লবণ, সন্দক লবণ, হলুদ গুঁড়ো, নর্মাল নুন, জোয়ান, গোলমরিচ, কাঠকয়লা, আর এটা হচ্ছে গোটা গরম মশলা। এগুলো সব মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে।
এগুলোকে মিক্স করতে হবে। এটা গরম করাটার কারণ হচ্ছে কোনো ব্যাকটেরিয়া ফ্যাকটেরিয়া থাকলে, ফাঙ্গাস ফাঙ্গাস থাকলে এগুলো সব মরে যাবে। রোদে রোদে দেওয়াটাও ঠিক আছে, কিন্তু রোদের থেকে এই গরম করাটাই হচ্ছে মেন। এবার এটাকে মিক্স করতে হবে ভালো করে। আমার আগে যে ভিডিওটা ছিল ওগুলোতে সবই সেম জিনিসই ছিল, কিন্তু এই গরম করা হয়নি। তো এইটা গরম করালে সবথেকে ভালো হয়, ঠিক আছে। এটা পুরো একদম তেতে যাবে, এর মধ্যে যা নোংরা ব্যাকটেরিয়া ফাঙ্গাস থাকবে সব কিন্তু মরে যাবে, আর কৃমির ডিম থাকলেও সব মরে যাবে। ভালো করে মিক্স করে নেবে, চারিদিকটা যাতে গরম হয়ে যায়। কড়াটা একটু বড় হলে খুব ভালো হতো। ওটা হচ্ছে নিম পাতাকে আর সজনে পাতাকে রোদে দিয়ে এক সপ্তাহ, তারপর মিক্সিতে ভাবে গুঁড়িয়ে নেবে। আর মিক্সিতে যদি না থাকে এমনিও গুঁড়িয়ে দিলে হবে হাতে করে। এটা ছিল বলে এটা করে দিলাম, ভালো করে গুঁড়ে গেল। সবাই তো গ্রিড বানিয়ে দেখায়, এরকম এরকম পদ্ধতিতে কেউ গ্রিড বানায় না, কিন্তু এটা হচ্ছে সবথেকে আসল পদ্ধতি। তোমরা এরকমভাবে করবে এটাকে, তারপর একদম এয়ারটাইট কৌটোতে ভরে ভরে রেখে অল্প অল্প করে দেবে পায়রাকে।
তো কী কী দিলাম বন্ধুরা তোমরা দেখে নিয়েছো। প্রথমে এঁটেল মাটি আর বালি দিয়ে এটাকে প্রথমে ভালোভাবে গরম করে নিলাম। তারপরে আমি এতে সুরকি মেশালাম। সুরকি যদি তোমাদের কাছে বেশি থাকে আর একটু বেশি দেবে, আমার কাছে বেশি সুরকি নেই তো ওই জন্য একটু কম করে দিয়েছি। সুরকি একটু বেশি দিতে হয়, সুরকি বেশি দিলে ভালো। আর তারপরে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো, নর্মাল যে নুন হয় সেই নুন, সন্দক নুন, বিট নুন, জোয়ান, গোলমরিচ গুঁড়ো, কাঠকয়লা আর গোটা গরম মশলা। ঠিক আছে, এগুলো তোমরা কম বেশি করে একটু এদিক ওদিক হলেও অসুবিধা নেই, কিন্তু হলুদটা একটু বেশি পরিমাণই দেবে। হলুদটা এই যে মিক্স হয়ে গেছে ভালো করে, আর গরমও হয়ে গেছে। এটা ডাইরেক্ট এখন পায়রাকে দেবে না, একটু ঠান্ডা হয়ে গেলে কৌটোর মধ্যে ভরে রেখে তারপরে দেবে। এটা আমার প্রায় আবার 2 মাস চলে যাবে। তোমাদের কাছে যদি মাটির উনুন না থাকে তোমরা গ্যাসে বসিয়েও করতে পারো, এটা অসুবিধা নেই, কিন্তু অনেকক্ষণ ধরে করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এত অবধি। তোমরা এরকম করে খাবে পায়রাকে করে এটা, ঠিক আছে। ডিমের খোলাও দেবে যতটা পারবে, চেষ্টা করবে শুকিয়ে সেটাকে গুঁড়িয়ে। হ্যাঁ, ভিডিওটা এত অবধি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।